আজকে নিয়ে আসছি কিয়ামের 10 in 1 update বেলি সেট, যেটা পেয়ে যাবেন কাচের ঢাকনা এবং ইন্ডাকশন বাটন দেওয়া থাকবে। একদম নতুন হাড়ি সেট চলে আসছে বাংলাদেশে। আগে দেখছেন অন্য মডেল, এখন দেখেন কাচের ঢাকনা সহ। এটার মধ্যে পেয়ে যাবেন চমৎকার পাঁচটা পাতিল এবং পাঁচটা ঢাকনা। এইটা নিতে হলে কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না এবং ডেলিভারি চার্জও সম্পূর্ণ থাকবে ফ্রি। দেখেন কতটা সুন্দর বেলি শেপের সসপ্যান, একদম লাইফ টাইম গ্যারান্টি, ভাঙ্গা ফাটার কোনো চান্স নাই। তো এগুলা কি কি সাইজ পাবেন সেটা আমরা আপনাদেরকে বলে দিই। সবচেয়ে বড় সাইজের যেটা সসপ্যান পেয়ে যাবেন 26 সিএম, এরপরে পেয়ে যাবেন 24 সিএম, এরপরে পেয়ে যাবেন 20 সিএম, এরপরে পেয়ে যাবেন 18 সিএম, এরপরে পেয়ে যাবেন 16 সিএম। প্রত্যেকটাই কিন্তু কখনোই নষ্ট হবে না। এই পাঁচটা পাতিল দিয়ে কি কি করবেন অনেকে কমেন্ট করে। এই হাঁড়ি সেটটা থাকে আপনি ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে ইউজ করতে পারবে, আপনার নাতিপুতি ইউজ করবে, তারপরও কিছু হবে না। এই দেখেন হাতলটা এখানে রিপিট করা, তারপরে দেখেন ভিতরেও কিন্তু রিপিট করা, কখনোই ভাঙ্গা ফাটার কোনো চান্স নাই এবং 100% কিয়ামের অথেন্টিক খুদাই করে লেখা আছে, ইন্ডাকশন বাটন দেওয়া আছে। এই গ্লাসের লিড কখনোই ভাঙ্গা ফাটার কোনো চান্স নেই, ভাঙ্গা ফাটার কোনো চান্স নাই। এই দেখেন হাত থেকে ফালা দিই, তারপরও কখনো ভাঙ্গা ফাটার কোনো চান্স নাই, মানে হাত থেকে পড়ুক কোনো অসুবিধা নাই। দেখেন কোনো কিছুই হয় নাই কিন্তু। ইন্ডাকশন বেস দেওয়ার কারণে সব ধরনের চুলাতে কিন্তু ইউজ করতে পারবেন, খাবার একটু পোড়া লাগবে না এবং দ্রুত রান্নাটা সেরে নিতে পারেন। এইটা কিন্তু খুব সহজে কিন্তু রান্না বান্না করে পরিষ্কারটা করতে পারবেন, কোনো ঝাই ঝামেলা থাকবে না। এই সেটটা আপনি এই ধরনের একটা চমৎকার একটা বক্সে কিন্তু পেয়ে যাবেন। দেখেন চমৎকার একটা কিউট বক্স। এই বক্সটা আপনার বাসায় চলে যাবে, দেখে বুঝে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এই চমৎকার সেটটা কিন্তু সবার চেয়ে কম দামে আমরাই দিয়ে দিব একটা ধামাকা অফার, মাত্র 5200 টাকা এবং ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি, একটি টাকাও আপনাকে অ্যাডভান্স দিতে হবে না। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। যারা সরাসরি শোরুমে আসতে চান তাদের জন্য এই যে দেখেন ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, লাবিবা এন্টারপ্রাইজে চলে আসবেন। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আপনার অর্ডারটি বুঝে নিন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।